আমার খবর।
রবিবার নলহাটি থানার সর্ধা গ্রামের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় স্কুটিতে বোমা বহন করে নিয়ে যাওয়ার সময় আচমকাই বোমা ফেটে জখম হয়েছিল দুই দুষ্কৃতী। সেই দুষ্কৃতীদের জেরা করে সোমবার নলহাটি থানার পুলিশ ধরমপুরে একটি বাড়ি থেকে ছটি তাজা বোমা উদ্ধার করল সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াড নিষ্ক্রিয় করে। সোমবারই দুপুর নলহাটি থানার অন্তর্গত ধরমপুরে গ্রামে সেখানেই অভিযান চালিয়ে মৃত ইমাম শেখের বাড়ির চিলেকোঠা থেকে উদ্ধার হয় একটি টিনে ভর্তি ছটি তাজা বোমা। প্রসঙ্গত, গতকাল রবিবার সর্ধা মোড়ের কাছে একটি স্কুটিতে করে বোমা নিয়ে যাওয়ার সময় রাস্তায় বোমা ফেটে জখম হয় দুজন দুষ্কৃতী। দুষ্কৃতীদের একজন মুকুল উদ্দিন শেখ, যার বাড়ি মারগ্রাম এলাকায়, তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে তার এক আত্মীয় মৃত ইমাম শেখের বাড়ির হদিশ পায় ধরমপুর গ্রামে, যার জেরে ধরমপুর গ্রামে অভিযান চালায় নলহাটি থানা পুলিশ ও সিআইডি বোম স্কোয়াড। এই অভিযানে মৃত ইলাম শেখের বাড়ি থেকে উদ্ধার হয় ছটি বোমা। সিআইডি বোম স্কোয়াড বোমাগুলি নিষ্ক্রিয় করে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।